বাংলাদেশের জেলাগুলোর দিকে নজর দিলে সর্বপ্রথম যে জেলাটির নাম সামনে আসে সেটি হলো যশোর জেলা। আর এই জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা যশোর কালেক্টরেট ভবন। 1786 সালে যশোর কালেক্টরেট ভবনের যাত্রা শুরু হয়, তবে এই ভবন নির্মিত হয় 1801 সালে।
এরপরে গা লাগে
বর্তমান ভবনের একতলা নির্মিত হয় 1885 সালে, যেটির নির্মাণ ব্যয় ছিল তখনকার আমলে 2,63,679 টাকা। ভাবতেই অবাক লাগছে, তাই না? এত সুন্দর একটি বিল্ডিং তখনকার আমলে এত কম টাকা লাগছিল। আসলে তখন টাকার মূল্য ছিল অনেক, এখন তো বাংলাদেশের টাকার মূল্য নাই বললেই চলে। যাই হোক, আমরা আজকে যশোরের এই বিল্ডিং সম্পর্কে অজানা তথ্যগুলো জানলাম, আপনাদের জানালাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করবেন।